আপনি বিদেশে আছেন কয় বছর হয়েছে?
ভাই, বিদেশে আমি মাত্র 5 মান্থ।
5 মাস, 5 মাস।
জি।
5 মাসে এসে কি বুঝতে পারছেন?
ভাই, বিদেশের যে অবস্থা, এটা বলে বোঝানো যাবে না।
হ্যাঁ। ও তাই?
ঠিক আছে, কারণ বিদেশে আমরা প্রবাসী থেকে আমাদের বিদেশে দালাল বেশি।
ও, দালাল বেশি।
সো আমি দালালের চক্করে পড়ে গেছি, পরে আমার জীবনটা একদম বরবাদ।
হ্যাঁ। ও আচ্ছা, তাইলে এই কথাই।
আরে ভাই, কি বলতাম দুঃখের কথা। আপনি আইছেন, আপনি থাকেন, আপনিও বুঝবেন। কিছুদিন থাকেন, তারপরে বুঝতে পারবেন।
ও আচ্ছা। প্রবাসী ভাইয়ের গল্প শুনলাম, জানি না নিজের সাথে মনে হয় মিল খেয়ে যাবে।
ভাইরা যদি কেউ নতুন সৌদি আরব আসতে চায়, আমি দয়া করে তাদের জন্য একটা কথা বলি, তারা যেন সৌদি আরব না আসে।
হ্যাঁ।
কারণ সৌদি আরবের তো মানে যে কি অবস্থা, এটা কখনো বলে বোঝানো যাবে না।
ও।
সো আপনারা সৌদি আরব বাদে অন্য অন্য কোনো কান্ট্রিতে যাইতে চাইলে যাইতে পারেন বা ঢোকার ট্রাই করতে পারেন।
ও আচ্ছা।
সৌদি আরব আইসেন না প্লিজ, দয়া করে।
মাথায় রাখবেন আপনারা সবাই ভাইয়ের কথাগুলো।